Class 9 and 10, subject physics. এই সাবজেক্টের যে নবম এবং দশম শ্রেণীর স্টুডেন্টরা আছো, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে খুব ইম্পর্টেন্ট অথচ খুব অল্প ছোট খুব সহজ একটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। অঙ্কটা হচ্ছে ফিজিক্সের চতুর্থ অধ্যায় সম্পর্কিত শক্তির নিত্যতার সূত্র সম্বলিত একটি গাণিতিক সমস্যা। বিভিন্নভাবে এই গাণিতিক সমস্যাটা হয়ে থাকে। এই যে দেখো চিত্র, টোটাল হাইট হচ্ছে 60 মিটার, এই যে হাইট 60 মিটার। এখন বলা হচ্ছে যে এটা 2 কেজি। এখন বলা হচ্ছে যে ওই বস্তুটা নিচের দিকে পড়তেছে, মুক্তভাবে পড়তেছে। তাহলে তোমরা জানো যে মুক্তভাবে একটা বস্তু উপর থেকে নিচের দিকে পড়লে তার আদি বেগের মান বা প্রাইমারি ভেলোসিটির মানটা 0 হবে। ওকে, 0, নিচের দিকে পড়তেছে। পড়তে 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 কোনো একটা অবস্থায় বলা হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় আমাদের এই শর্তটা হবে, পড়তেছে, পড়তে পড়তে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তিটা গতিশক্তির এক তৃতীয়াংশ হয়ে যাবে। অর্থাৎ একটা বস্তু যখন উপর থেকে নিচের দিকে নামতেছে তখন তার বিভব শক্তিও থাকবে, গতিশক্তিও থাকবে। তো আমার বিভব শক্তিটা এমন চাই যে বিভব শক্তিটা হবে গতিশক্তির এক তৃতীয়াংশ। এই ধরনের প্রশ্ন করতে পারে, অথবা বলতে পারে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ, তিন গুণ বা এক পঞ্চমাংশ। এই ধরনের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো রয়েছে, এই টার্মগুলো আমরা আসলে ক্যালকুলেশন করতে চাই। চলো খুব সহজ করে বুঝবা, আস্তে আস্তে বুঝবা। প্রথমত দেখো, প্রশ্নটা বুঝতে পেরেছো? প্রশ্ন বুঝলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও, আমরা বুঝতে চাই এখন। প্রথমত আমরা ধরে নিব, ধরি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায়, কত মিটার উচ্চতায়? ভূমি থেকে এক্স মিটার উচ্চতায়। তাহলে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় আমার এই শর্তটা মেনে চলবে। আমি কিন্তু ধরে নিয়েছি। ধরে নেওয়ার কারণে আমি বলে দিতে পারি যে এই দেখো, আমি সহজ করে দিলাম, ধরি, দেখো ধরি ভূমি থেকে কত, এই যে কত যেটা আছে এই কতটাকে আউট করে দিই, শুধুমাত্র লিখলাম এক্স মিটার। ওকে, খেয়াল করছো? এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। It's okay, আমাদের অঙ্ক স্টার্ট। তাহলে শর্ত মতে আমাদের শর্তটুকু একটু সাজিয়ে দিব কিভাবে দেখো, শর্ত মতে আমরা বুঝে নিতে চাই বিভব শক্তি, তাহলে ই অফ পি ইকুয়াল গতিশক্তির মানে ই অফ কে এর এক তৃতীয়াংশ মানে গুণ 1/3। ক্লিয়ার? তাহলে আমি এটা কি করতে পারি, 3 ই অফ পি, আমরা এটাকে আর গুণন দিয়েছি, তাহলে ই অফ কে আমরা 3 করতে, এটা মানে আমি কি লিখবো mg, এটা বিভব শক্তির, আমরা বিভব শক্তির সূত্র জানি mgh, কিন্তু এইচ বসাবো না, কি বসাবো? বিভব শক্তির সময় এইচ এর হিসাব কোন দিক থেকে করতে হয়? নিচ থেকে। তাহলে নিচ থেকে কত হিসাব ধরেছি আমি? এক্স মিটার উপরে, তাহলে এইচ এর বদলে কত বসাবো? এক্স। আর কাইনেটিক এনার্জির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কয়ার। তাহলে এই এম এই এম বাতিল করে দিতে পারি। তাহলে এখন আমরা কি লিখতে পারি? 3g and x equal কি লিখতে পারি বলো? এখানে এই দুই নিচ ওই পার ভাগ হয়ে আছে, এবারে নিয়ে এসে আমি কত করে লাগালাম? গুণ লাগালাম। আর ওই ভি স্কয়ারের সূত্র হচ্ছে u square plus 2g and h, কিন্তু এইচ বসাবো না। কেন এইচ বসাবো না? কারণ নিচ থেকে তো এক্স নিয়ে নিছি, আর টোটাল হাইট কত? 60। টোটাল হাইট 60, নিচ থেকে এক্স নিয়ে নিছি, তাহলে এইটুকু কত? 60 মাইনাস এক্স। তাহলে আমি বসাবো কত? 60 মাইনাস এক্স। অ্যান্ড যেহেতু উপর থেকে নিচের দিকে একটি পড়তেছে একটি বস্তু, তাহলে তার আদিবেগ কত হবে? 0। তাহলে আমি কি লিখতে পারি? 3 দুগুণে 6, 6gx, 6gx, এখানে এটা তো আউট, কেন ইউ তো 0, তাহলে 2g into 60 minus x। তাহলে আমি এটা করতে পারি। দেখো তোমরা কি এই পর্যন্ত ক্লিয়ার? এই পর্যন্ত যদি ক্লিয়ার হতে পারো তাহলে আমি এর পরের অংশটা এখানে দেখাই দিচ্ছি, একটু খেয়াল করো। তাহলে এই জি, এই জি এবং এই জি আউট, তাহলে 2 দিয়ে এই 6কে যদি ভাগ দিই, কেননা ওই 2 কিন্তু এর সঙ্গে গুণ হয়ে আছে, এবারে সে কত ভাগ, ভাগ হলে হবে 3x, 3x, কেননা ভাগ দিলে 3x বের হবে। 3x equal ওই পারে কত থাকতেছে বলো? 60, 60 মাইনাস x, minus x এবার নিয়ে আসলে হবে 4x, total এর সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 60 অ্যান্ড x equal 60 বিয়োগ 4, তাহলে কত আসতেছে বলো? 15 মিটার। কত মিটার? 15 মিটার। অর্থাৎ x এর মান এখানে বসাই দাও, x বরাবর এখানে, তাহলে আমি কত লিখবো? 15 মিটার। অর্থাৎ ভূমি থেকে 15 মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। এই ধরনের সকল সমস্যার সমাধান কিন্তু করা যাবে। এক তৃতীয়াংশ বলো, এক পঞ্চমাংশ বলো, একেবারে ইজি, খুব সহজ করে অঙ্কটা করে নেবে। ওকে, আল্লাহ হাফেজ।